रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो।
আমন্ত্রণ আপনাদের সবাইকে, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন স্টেশনের গল্প নিয়ে। আমি আজকে আপনাদেরকে জানাবো যে এই স্টেশনটা কবে তৈরি হয়েছিল, এই station কবে বিদ্যুতায়ন হয়েছিল, স্টেশনে কতগুলো প্ল্যাটফর্ম রয়েছে, সারাদিনে কতগুলো লোকাল ট্রেন চলে, প্রথম লোকাল ট্রেন কখন এবং শেষ লোকাল ট্রেন কখন, এই সব রকম তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
Gangpur পূর্ব বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রাম হলেও এর পুরনো দিনের ইতিহাস এবং রেলওয়ে স্টেশনের সাথে এর গুরুত্ব বিশেষভাবে জড়িত। এই Gangpur রেলওয়ে স্টেশনের যদি পুরনো দিনের ইতিহাসের কথা বলি, তাহলে এই Gangpur রেলওয়ে স্টেশনটি howrah bardhaman line এর গুরুত্বপূর্ণ অংশ ছিল। তখন এই লাইনটি ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি দ্বারা স্থাপিত হয়। যখন হাওড়া থেকে রানীগঞ্জ পর্যন্ত রেল পরিষেবা শুরু হয় 1855 সালে, তখন Gangpur স্টেশনটি সেই সময়ের এই লাইনের অংশ হিসেবে চালু হয়। এই গেল Gangpur রেলওয়ে স্টেশনের ছোট্ট ইতিহাস। এবার আসি এই station কবে তৈরি হয়েছিল। Gangpur রেলওয়ে স্টেশন তৈরি হয়েছিল 1855 সালে। এবার আসি বিদ্যুতায়ন। রেলওয়ে লাইন আধুনিকীকরণের অংশ হিসাবে 1957 সালে হাওড়া বর্ধমান লাইনে বিদ্যুতায়নের কাজ শুরু হয় এবং 1958 সালে লাইনটি সম্পূর্ণভাবে বিদ্যুতায়িত হয়, যার মধ্যে Gangpur স্টেশনটিও অন্তর্ভুক্ত ছিল। এই Gangpur রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম রয়েছে মাত্র 4টি। এই Gangpur রেলওয়ে স্টেশনে সারাদিনে লোকাল ট্রেন চলে আপে 45টি এবং ডাউনে 47টি। এবার আসি প্রথম লোকাল ট্রেন কখন এবং শেষ লোকাল ট্রেন কখন। যদি আপের দিক দিয়ে বলি, তাহলে প্রথম লোকাল ট্রেন ভোর 5টা 46 এবং শেষ লোকাল ট্রেন রাত 1টা 10। আর যদি ডাউনের দিক দিয়ে বলি, তাহলে প্রথম লোকাল ট্রেন ভোর 3টে 1 আর শেষ লোকাল ট্রেন রাত্রি 10টা 16 মিনিটে। এছাড়াও এই Gangpur রেলওয়ে স্টেশনের উপর দিয়ে সারাদিনে কয়েকশো এক্সপ্রেস ট্রেন চলাচল করে। এবার Gangpur রেলওয়ে স্টেশনের উপর দিয়ে ঝড়ের গতিতে কীভাবে এক্সপ্রেস ট্রেন ছুটে চলে সেটাই আপনাদেরকে দেখাবো।
Howrah New Delhi Rajdhani express.
Kanyakumari to Dibrugarh direct superfast express, Indian longest train. Howrah New Jalpaiguri Shatabdi express.